Primary teacher recruitment process 2025 প্রায় শুরু হতে চলেছে এবং সেই জায়গায় ইন্টারভিউ রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমরা আপলোড করছি। আজকের ক্লাসে আমরা সম্পূর্ণভাবে একটি গভর্নমেন্ট স্কিম অর্থাৎ মিড ডে মিল এবং সেখান থেকে প্রশ্ন করতে দেখা গেছে বা প্রশ্ন করতে পারে এমন 20টি Theoretical এবং practical প্রশ্ন আলোচনা করব এবং তার উত্তরগুলো বলে দেবো। মূলত এখানে 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করলেও তোমরা বস্তুতপক্ষে দেখতে পাবে প্রায় প্রশ্নের সংখ্যা 30টি হয়ে যাবে, কারণ একই সঙ্গে দুটো বা তিনটে প্রশ্ন আছে বা সেই রিলেটেড অন্য প্রশ্নও আছে। আমরা দেখতেই পাচ্ছি এটা মিড ডে মিলের লোগো। ফলে তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ বা ইন্টারভিউ দেবে তারা অবশ্যই স্কিপ না করে পুরোটি দেখো, কারণ এখানে দেওয়া প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রতিটি প্রশ্নই তথ্য আকারে আমি বলে দেবো। প্রথমেই আমরা একটা practical প্রশ্ন দেখব, এমডিএমে আপনার ভূমিকা কী হবে? এখানে আমরা এমডিএম বলতে মিড ডে মিল বোঝাচ্ছি। আনসার হচ্ছে প্রধান শিক্ষকের নির্দেশ অনুযায়ী রন্ধনশালা ও খাবার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা, রাঁধুনিদের রান্নার প্রতিটি পর্যায়ের পরিচ্ছন্নতা ও হাত ধোয়া এবং খাবার পরিবেশনের সময় অ্যাপ্রন, টুপি, হ্যান্ড গ্লাভস পরার নির্দেশ দেওয়া ও তা মানছে কিনা দেখা এবং শিক্ষার্থীদের হাত ও থালা ধোবার নির্দেশ ও তা লক্ষ্য রাখা। অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো আপনাকে করতে হবে। অবশ্যই প্রথমেই প্রধান শিক্ষকের নির্দেশ অনুযায়ী, এই কারণেই, কারণ কোনো স্কুলে দেখা যাচ্ছে অনেকগুলো টিচার থাকেন, সেক্ষেত্রে বিভিন্ন টিচারকে বিভিন্ন রকম দায়িত্ব দেওয়া হয়। সেক্ষেত্রে আপনাকে যদি ওই সময় অন্য কোনো দায়িত্ব দেওয়া থাকে সেক্ষেত্রে তো আপনি এটা করতে পারছেন না, সেই জন্য কিন্তু লেখা হয়েছে প্রধান শিক্ষকের নির্দেশ অনুযায়ী। যেক্ষেত্রে ওয়ান টিচার বা single teacher, one teacher school নেই, সিঙ্গেল টিচার বা থ্রি টিচার স্কুল, সেক্ষেত্রে হয়তো আপনাকে এটা করতে হতে পারে। যাই হোক, প্রধান শিক্ষকের নির্দেশ অনুযায়ী কথাটা প্রথমেই বলবেন। 2 নম্বর যে প্রশ্নটা করতে দেখা গেছে যে কিচেন গার্ডেনের উপকারিতা কী? আমরা আলোচনা করেছিলাম কিচেন গার্ডেন একটা মিড ডে মিল প্রকল্প, যেটার নাম বর্তমানে পিএম পোষণ। সেই প্রকল্পের একটি পার্টি হচ্ছে কিচেন গার্ডেন, অর্থাৎ বিদ্যালয়ে ছাত্র এবং শিক্ষকের সহযোগিতায় আর্ট এডুকেশান এবং ওয়ার্ক এডুকেশান হিসাবে মিড ডে মিলের জন্য বিদ্যালয়ে একটা বাগান তৈরি করা ফুল এবং ফলের, এবং অবশ্যই সেখানে সবজিও থাকবে এবং সেই সবজি দিয়ে বা সেই ফল বাচ্চাদের মিড ডে মিলে প্রোভাইড করা। এবং এই যে বাগানটা হবে এখানে কিন্তু বিদ্যালয়ের যে সমস্ত বায়োডিগ্রেডেবল ওয়েস্টগুলো রয়েছে সেগুলো ম্যানেজমেন্ট করা বা সেগুলোর মাধ্যমে সার তৈরি করে সেখানেই ব্যবহার করা। এছাড়া ওয়েস্ট ওয়াটার যেটা মিড ডে মিল বা অন্যান্য বিষয়ের, সেই ওয়েস্ট ওয়াটারকে ম্যানেজমেন্ট করে সেটা ওই বাগানে ব্যবহার করা। এই বিষয়গুলো আমরা আলোচনা করেছিলাম থিওরি ক্লাসে। ফলে কিচেন গার্ডেনের উপকারিতা কী, এই প্রশ্নের উত্তর তোমরা বলবে। আনসার, সরকারি নির্দিষ্ট বরাদ্দের বাইরে, অর্থাৎ যে সরকার যে গ্রান্টটা দেয় তার বাইরে অতিরিক্ত পুষ্টি সরবরাহ, 1 নম্বর পয়েন্ট, 1 নম্বর উপকারিতা। কীভাবে করা হচ্ছে এটা? ফল বা সবজি হিসাবে। 2 নম্বর পয়েন্ট বলবে উদ্বৃত্ত বরাদ্দের দ্বারা অতিরিক্ত প্রাণীজ প্রোটিন বা মরশুমি ফল সরবরাহ। 2 নম্বর পয়েন্টের মানে হচ্ছে যেহেতু কিচেন গার্ডেন থেকে আমরা সবজিটা পেয়ে যাচ্ছি, সেক্ষেত্রে বাকি উদ্বৃত্ত যে বরাদ্দ, অর্থাৎ কিচেন এই যে সবজির জন্য যে বরাদ্দ, সেটা দিয়ে অতিরিক্ত প্রাণীজ প্রোটিন, ডিম, মাংস বা অন্য কোনো মাছ, এছাড়া মৌসুমি ফল বাচ্চাদের দেওয়া যেতে পারে। 3 নম্বর যে উপকারিতা সেটা হচ্ছে জৈব সারের মাধ্যমে উৎপাদিত ফসলের ব্যবহার। অর্থাৎ যেহেতু আমি একটু আগেই বললাম যে বায়োডিগ্রেডেবল যে সমস্ত ওয়েস্ট সেটা ম্যানেজমেন্ট করা, এগুলোর মাধ্যমে ফসলের তৈরি করা, যেটা কিন্তু শরীরের পক্ষে ভালো। এছাড়া 4 নম্বর পয়েন্ট হিসেবে আরও লেখা যেতে পারে, যেহেতু ওয়াটার যে ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা জল সংরক্ষণ সেটা হচ্ছে, কারণ অতিরিক্ত অন্য জল ব্যবহার করা হচ্ছে না জমিতে, এই সমস্ত বিষয়। নেক্সট 3 নম্বর যেটা প্রশ্ন করা হয়, এমডিএম কাদের দেওয়া হয়? খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নের উত্তরটা ভালো করে দেখো। সমস্ত সরকারি বিদ্যালয় ও কিছু বিশেষ ধরনের বিদ্যালয়ে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের দেওয়া হয়। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, পঞ্চম শ্রেণী আমি লিখেছি অ্যাকচুয়ালি যেহেতু এটা প্রাইমারি টেট, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে প্রাক প্রাথমিক থেকে দেওয়া হয় 8 অবধি। তোমরা এবার সেটা ভেঙে বলে দিতে পারো যে প্রাথমিক শ্রেণীর ক্ষেত্রে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম বা 4, যেখানে চতুর্থ শ্রেণী আছে, এবং হাই স্কুলের ক্ষেত্রে 5 to 8 বা 6 to 8। 4 number important যেটা, এমডিএম এর উদ্দেশ্য কী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করতেই পারে। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আনসার লিখবে একরকম। প্রথমেই শিক্ষার্থীদের পুষ্টি সরবরাহ, 2 নম্বর হচ্ছে কুল ছুটের হার কমানো, 3 নম্বর হচ্ছে ছাত্রদের উপস্থিতি বাড়ানো, 4 নম্বর হচ্ছে শিশু শ্রমিকের হার কমানো এবং 5 নম্বর বাল্যবিবাহ প্রতিরোধ করা এবং 6 নম্বর অবশ্যই শিক্ষার উন্নয়ন ঘটানো। এমডিএমের আমি আলোচনা করেছিলাম, এমডিএমের মূল উদ্দেশ্য দুটো, একটা হচ্ছে শিক্ষার্থীদের পুষ্টি সরবরাহ এবং স্কুল ছুট বা ড্রপ আউট যেটা সেটা কমানো, তার মানে ছাত্রদের উপস্থিতি বাড়ানো। এবার এখানে ছাত্র বলতে অবশ্যই ছাত্র এবং ছাত্রী উভয়ই, এগুলো তোমরা কারেকশান করে নেবে। নেক্সট 5 নম্বর, এমডিএমের বর্তমান নাম কি? এমডিএমের বর্তমান নাম হলো পিএম পোষণ। এটা চালু হয়েছে 2021 সালে। এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে কবে চালু হয়েছে। এবং এই যে পিএম পোষণের পুরো নাম হচ্ছে প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। 6 নম্বর ইম্পর্টেন্ট, এমডিএমে কী ধরনের খাবার দেওয়া হয়? উত্তরটা হবে রান্না করা টাটকা ও গরম খাবার। অর্থাৎ অবশ্যই রান্নাটা হতে হবে cooked mid day meal programme বলা হতো আগে, যেটা পিএম পোষণ হয়ে গেছে। সেই কুকড মিড ডে মিল প্রোগ্রামে প্রথমে মনে রাখতে হবে রান্না করা খাবার, অর্থাৎ প্রসেসিং প্যাকেটজাত খাবার দেওয়া যাবে না, অবশ্যই টাটকা এবং গরম খাবার, অর্থাৎ রান্না করে ফ্রিজে রাখা আছে সেটা দেওয়া যাবে না, অর্থাৎ রান্না করা টাটকা এবং গরম খাবার। সেই জন্য তোমরা এই যে লোগোটা আমি প্রথমেই দেখালাম, সেখানে দেখবে যে ডিশগুলো আছে বাচ্চাদের সামনে, সেগুলোর চিহ্ন দেওয়া আছে কিন্তু অরেঞ্জ কালারের, যার মানে হচ্ছে হট এবং ফ্রেশ। নেক্সট 7 নম্বর, এমডিএম কবে চালু হয়? উত্তরটা হবে 1995 সালে 15ই আগস্ট, যখন 8th 5 year plan চলছিল। 8 নম্বর প্রশ্ন, উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে এমডিএম কবে চালু হয়? ইম্পর্টেন্ট বিষয় এটা, উচ্চ অর্থাৎ একটু আগে আমি আলোচনা করলাম 5 প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দেওয়া হয়, কিন্তু প্রাথমিক পর্বে যখন চালু হলো তখন কিন্তু দেওয়া হতো প্রাইমারি সেকশন 5 বা 4 পর্যন্ত, যেখানে যেরকম আছে। উচ্চ বিদ্যালয়ে চালু হলো মানে উচ্চ প্রাথমিকের জন্য 2007 সালে। এই 7 সালে যখন চালু হচ্ছে তখনই এই প্রকল্পটার নাম দেওয়া হলো মিড ডে মিল। তার আগে কিন্তু যখন চালু হয়েছিল 1995 সালে, তখন কিন্তু মিড ডে মিল নামটা ছিল না, তখন দেওয়া হয়েছিল অ্যাডিশনাল নিউট্রিশনাল সাপোর্ট প্রোগ্রাম।
9 নম্বর বিষয়, এমডিএমের অর্থ বরাদ্দ কে করে? আনসার হবে, এটি যেহেতু কেন্দ্রীয় সাহায্যপ্রাপ্ত স্কিম, তাই কেন্দ্র ও রাজ্য দুজন মিলে অর্থ বরাদ্দ করে। 10 নম্বর, বালভাটিকা প্রকল্প কাদের জন্য? বালভাটিকা প্রকল্পটা মূলত চালু হয়েছে প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য। মূলত প্রাক প্রাথমিক শ্রেণীর পুষ্টি, শিক্ষা এই সমস্ত বিষয়ের সমস্ত প্রকল্প যুক্ত হচ্ছে প্রাক বালভাটিকা প্রকল্প। 11 নম্বর প্রশ্ন, এমডিএম লোগোতে কতজন শিক্ষার্থী আছে? অর্থাৎ লোগোটা যেটা আছে একদম ইন্ডিয়াতে সমস্ত জায়গায় একই লোগো, এটা হচ্ছে 8 জন। এই লোগো নিয়ে ডিটেলসে আমরা প্রশ্ন রেখেছি, পরবর্তী ক্ষেত্রে দেখছি। 12 নম্বর প্রশ্ন, এমডিএম খেতে না চাইলে আপনি কি করবেন? অর্থাৎ অনেক সময় দেখা যায় শিক্ষার্থীরা দুপুরের খাবার খাওয়ার প্রতি অনীহা থাকে, সেটা তারা বাড়িতেও হয়তো খেতে চায় না, সেক্ষেত্রে আপনি কী করবেন? আনসার হবে, দুপুরের খাবারের উপকারিতা ও দুপুরের খাবার না খেলে তার অপকারিতা বুঝিয়ে তাকে খাবার খেতে উৎসাহিত করব। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, শারীরিক সমস্যার কারণে না খেতে চাইলে তার শারীরিক অবস্থা বুঝে ব্যবস্থা নেব। অর্থাৎ অনেক সময় এমনও হয় সেই বাচ্চাটির হয়তো কোনো শারীরিক সমস্যা, হয়তো পেটে যন্ত্রণা হচ্ছে, হয়তো তার পটি পেয়েছে বা এরকম বিষয় হতে পারে, ছোটো ছেলে, সেক্ষেত্রে সেটা বুঝে তারপর ব্যবস্থা নিতে হবে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে না খায় তাকে কিন্তু সেই বিষয়টা বোঝাতে হবে এই খাবার খাওয়ার উপকারিতা এবং না খেলে তার অপকারিতা, এবং তারপর তাকে খাবার খেতে উৎসাহিত করতে হবে। 13 নম্বর প্রশ্নটা, শিশু সংসদকে কীভাবে এমডিএমে কাজে লাগাবেন? এই নিয়ে আমরা শিশু সংসদ আলোচনা করার সময় বলেছিলাম, শিশু সংসদ দুজন মন্ত্রী, ইম্পর্টেন্ট মন্ত্রী আর কি, এমডিএম রিলেটেড, সেটা হচ্ছে একটা খাদ্যমন্ত্রী এবং একটা হচ্ছে পরিবেশ ও শিক্ষামন্ত্রী। মূলত খাদ্যমন্ত্রী যিনি থাকবেন তিনি রান্না সংক্রান্ত বিষয়, অর্থাৎ রাঁধুনিরা যে রান্না করছে সেই সময় একটু দেখা, তার যে বিভিন্ন সদস্য আছে তারা দেখবে, বিভিন্ন রান্নার যে সরঞ্জাম যেগুলো, সেটা হতে পারে সবজি, চাল, ডাল বা অন্য র মেটেরিয়ালস হতে পারে, সয়াবিন, ডিম, এগুলো প্রোভাইড দিয়ে আসবে, দেখবে ঠিকঠাক ধুচ্ছে কিনা, এই সমস্ত বিষয়। এবং খাওয়ার সময় প্রত্যেককে পরপর বসবে, থালা ধোবে, নির্দিষ্ট নিয়মে যাবে, হাত ধোবে। এবং পরিবেশ মন্ত্রী যিনি থাকবেন তিনি কিন্তু কিচেন গার্ডেনের পরিচর্যাটা দেখবেন। এইভাবে ওই ক্লাসে আলোচনা করেছিলাম, তোমরা একটু দেখে নিও, সেই অনুযায়ী বলবে। 14 নম্বর বিষয়, মিড ডে মিলের নামটা প্রথম কবে আসে? আমি আলোচনা করলাম একটু আগেই, 2007 সালে যখন উচ্চ প্রাথমিক অর্থাৎ হাই স্কুল চালু হচ্ছে সেই সময় কিন্তু নামটা আসে। প্রসঙ্গত বলে রাখা ভালো, আমি পূর্বের থিওরি ক্লাসে আলোচনা করেছিলাম, দেখে নেবে, 2010 সালে কিন্তু সমস্ত ভারতে, বিশেষত পশ্চিমবঙ্গে কিন্তু সমস্তগুলি মিড ডে মিল চালু হয়ে গিয়েছিল, অর্থাৎ 8 পর্যন্ত। আর এর আগে যখন প্রথম চালু হলো 95 সালে, তখন কিন্তু নাম ছিল অ্যাডিশনাল নিউট্রিশনাল সাপোর্ট। সেই জন্য দেখবে তোমরা প্রাথমিক পর্যায়ে কিন্তু রান্না করা খাবার দেওয়া হতো না। এই 2007 সাল থেকে এটা হয়ে গেল cooked mid day meal programme, অর্থাৎ রান্না করা খাবারই দিতে হবে। 15 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রথম এমডিএম কবে চালু হয়? উত্তর হবে 1956 সালে তামিলনাড়ুতে। তৎকালীন যে মুখ্যমন্ত্রী ছিলেন কে কামরাজ, তিনি চালু করেছিলেন। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, এই এমডিএম নামটা সব ক্ষেত্রে আমরা ব্যবহার করছি, কিন্তু এমডিএম নামটা সবসময় ছিল না, আমি একটু আগে আলোচনা করলাম। 2007 সালে প্রথম এমডিএম নামটা আসে এবং 1956 সালে যখন ইনি চালু করছেন, অ্যাকচুয়ালি সেই সময় হয়তো তিনি এমডিএম হিসেবে চালু করেননি, তিনি অ্যাডিশনাল নিউট্রিশন সাপোর্ট যেটা, অর্থাৎ স্টুডেন্টদের জন্য, সেই হিসাবে চালু করেছিলেন। অর্থাৎ এমডিএমের যে কনসেপ্টটা সেটা নিয়ে কাজ করেছিলেন 1956 সালে তামিলনাড়ুতে প্রথম, এখান থেকে জিজ্ঞাসা করে। 16 নম্বর প্রশ্ন, তিথি ভোজন আসলে কি? এটা একদম ডিরেক্ট এমডিএম রিলেটেড একটা ব্যাপার বর্তমান সময়ে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে কোনো বিশেষ কারণে যদি কোনো অভিভাবক বা অন্য কোনো কেউ সহৃদয় ব্যক্তি যিনি শিক্ষার্থীদের জন্য বিশেষ কোনো রান্না করা খাবারের ব্যবস্থা করেন তাকে তিথিভোজন বলে। অর্থাৎ কোনো বিশেষ কেউ তার ছেলের জন্মদিন বা তার কোনো বিশেষ কোনো অনুষ্ঠান আছে বাড়িতে, তিনি সেটা স্কুলে বাচ্চাদের খাওয়ালেন বিশেষ মেনুর মাধ্যমে, সেটা হচ্ছে তিথিভোজন। নেক্সট 17 নম্বর প্রশ্ন, এমডিএম এ নোডাল টিচার কি হবেন? প্রশ্ন করতে পারে, practical প্রশ্ন, যে আপনাকে এমডিএম এ নোডাল টিচার করা হলো। অবশ্যই বলবে প্রধান শিক্ষকের নির্দেশে যদি তিনি করতে চান তাহলে আমি হতে রাজি, কারণ এক্ষেত্রে কী হয়, এবার এর যে অ্যাডভান্টেজগুলো সেগুলো বলবে। অর্থাৎ শিশুদেরকে আমি নিজে দাঁড়িয়ে থেকে খাওয়াতে পারবো, তাদের হাত ধোয়া পরিচর্যা করতে পারবো, রান্না করার সময় আমি যে তারা রান্না করছে কিনা দেখবো, এই যে বিষয়গুলো, অর্থাৎ এই বিষয়গুলো বলতে হবে, কেন রাজি সেটা বলতে হবে। 18 নম্বর প্রশ্ন, এমডিএমের ফলে, এটা একটা কনসেপচুয়াল প্রশ্ন, প্রশ্নটা বুঝবি, অনেকগুলো প্রশ্ন একসাথে আছে। এমডিএমের ফলে যে উপকারিতাগুলো সেগুলো কি আদৌ হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন। এমডিএমের ফলে কি ড্রপ আউট কমেছে, বা উপস্থিতি কি বেড়েছে, বা পুষ্টি সরবরাহ কি বেড়েছে, বা বাল্যবিবাহ কি প্রতিরোধ করা গেছে, বা শিশু শ্রমিকের হার কি কমেছে, এই যে প্রশ্নগুলো করতে পারে, যেগুলো উপকারিতা আর কি, অ্যাডভান্টেজ, সেগুলো নিয়ে প্রশ্ন। উত্তর হবে অবশ্যই হ্যাঁ, কারণ পজিটিভ উত্তর সবসময় হবে। প্রথমেই বলবে ড্রপ আউটের ক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে, ড্রপ আউট সত্যি করেই পশ্চিমবঙ্গের রেসপেক্টে আপার প্রাইমারি লেভেলে এই ড্রপ আউটের পার্সেন্টটা প্রায় 0%-এর কাছাকাছি চলে এসছে। এবং এই রিপোর্টটা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য নিয়ে উঠে আসে, সেই জন্য আমি কে রিপোর্টটা দিয়েছে সেটা লিখিনি। এডুকেশন সার্ভে অনুযায়ী তুমি দেখবে এটা একটা রিপোর্ট দেয় 3.24, অন্য কোনো জায়গায় রিপোর্ট দেখাচ্ছে 2.28, এরকম। যাই হোক, তুমি বলো ড্রপ আউট প্রায় শূন্যের দিকে হয়ে গেছে, অর্থাৎ এর এমডিএমের ফলে কিন্তু এটা উন্নতি হয়েছে। তবে চাইলে এটা বলতে পারো, অবশ্যই এর সাথে আরও অন্যান্য যে সরকারি প্রকল্পগুলো আছে তারও সুবিধা আছে, কিন্তু যেহেতু এমডিএম নিয়ে আলোচনা করছি সেহেতু এটা বললাম। বাল্যবিবাহের ক্ষেত্রে বলবো যদি প্রশ্ন করে যে অবশ্যই বেড়েছে, কারণ আমরা দেখেছি বর্তমানে ছাত্রের সংখ্যার থেকে ছাত্রীর সংখ্যা বেড়েছে এবং হায়ার লেভেলে ছাত্রছাত্রীর সংখ্যা যেটা অনেক পূর্বে ছাত্রীর সংখ্যা ছাত্র থেকে প্রায় অর্ধেক থাকতো, বর্তমানে সেটা সমান সমান বা কোনো কোনো ক্ষেত্রে ছাত্র থেকে সংখ্যা বেশি, অর্থাৎ বাল্যবিবাহ যে ব্যাপারটা সেটা কিন্তু কমেছে। এবং ইম্পর্টেন্ট বিষয় পুষ্টির সরবরাহ, এটা ক্ষেত্রেও সে একই পজিটিভ কথা বলতে হবে যে শিশুদের যে বর্তমানে পুষ্টি সংক্রান্ত রোগ সেটা বহু কমেছে এবং এটা সম্ভব কিন্তু অবশ্যই দুপুরের আহারের জন্য। শিশু শ্রমিকের ক্ষেত্রে সে একই ব্যাপার, যেহেতু ড্রপ আউট শূন্যের দিকে চলে গেছে, তার মানে আমরা বুঝতেই পারছি যে ছাত্রদের বা ছাত্রীদের স্কুলে আসার প্রবণতা বেড়েছে, উপস্থিতি বেড়েছে, ফলে ড্রপ আউট কমেছে। আর বাল্যবিবাহের ক্ষেত্রে ছাত্রের সংখ্যা বেড়েছে, এটার সঙ্গে সঙ্গে ড্রপ আউটটা উল্লেখ করতে পারো, কারণ আমরা দেখতে পাচ্ছি ড্রপ আউট যেহেতু আপার প্রাইমারি সেকশন পর্যন্ত শূন্যের কাছাকাছি বা শূন্যের দিকে যাচ্ছে, ফলে অবশ্যই ছাত্র সংখ্যা বেড়েছে। নেক্সট 19 নম্বর প্রশ্ন, এটাও একটা কনসেপচুয়াল প্রশ্ন, এমডিএম বিষয়ে আর কি উন্নতি করা যেতে পারে? অবশ্যই এর আনসার বলবে যেটা, এটা তোমরা চাইলে আরও অন্য যোগ করতে পারো, grant increase and amount of rice increase, দুটোর ক্ষেত্রেই একই উত্তর হবে, মানে একটা পয়েন্টই দুটো বলবে, অর্থাৎ যে অনুদানটা দেওয়া হয় এবং যে অনুযায়ী চাল দেওয়া হয়, সেক্ষেত্রে এটা যদি পরিমাণটা বাড়ানো যেত, অবশ্যই এরিয়া ওয়াইজ বা সিস্টেম ওয়াইজ প্রশ্ন। এর মানেটা কি, এক নম্বর প্রশ্নটা বুঝিয়ে দিচ্ছি, এটা তোমরা নিজেরা লিখে নেবে। অর্থাৎ এর বিষয় হচ্ছে এটাই, একটা প্রত্যন্ত গ্রামে একটা বাচ্চা ছেলে যে পরিমাণ ভাত বা দুপুরের আহার খাবে আর কি, শহরের স্টুডেন্টদের ক্ষেত্রে সেটা হয়তো হয় না। ফলে কী হয়, একই পরিমাণ বরাদ্দ যেহেতু শহরে, গ্রামে, প্রত্যন্ত গ্রামে বা কোনো সিটি টাউনে একই বরাদ্দ, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সমস্যা হয়। ফলে এই যদি এই গ্রান্ট ইনক্রিজ করা যেতে পারে এরিয়া ওয়াইজ ক্ষেত্রেও, অন্ততপক্ষে বিভিন্ন এরিয়ায় বিভিন্ন রকমভাবে করা যেতে পারে, সেক্ষেত্রে এটা হতে পারে এক নম্বর গ্রান্ট ইনক্রিজ। আর দু নম্বর, যে গ্রান্টটা বর্তমানে দেওয়া হচ্ছে সেটার থেকে আরেকটু গ্রান্ট দিলে খাবারের পরিমাণ ওভারঅল কথা বলছি, এটা আরও উন্নতি করা যায়। গ্রান্ট ইনক্রিজ বা অ্যামাউন্ট অফ রাইস যেটা, অর্থাৎ অনুদান, সেটা হতে পারে চালের দিক থেকে বা পয়সার দিক থেকে, দুটো ক্ষেত্রেই বাড়াতে হবে। এক নম্বর রেসপেক্ট হচ্ছে এরিয়া ওয়াইজ বা সিস্টেম ওয়াইজ, অর্থাৎ যেখানে যেরকম পরিস্থিতি, যেখানে ছাত্রদের ক্যালোরির প্রয়োজন যতটা, সেই অনুযায়ী যদি বরাদ্দ করা যায় সেটা ভালো হয়। এছাড়াও ওভারঅল যেটা দেওয়া হয় প্রত্যেক স্কুলের ক্ষেত্রে সেটাও কিন্তু যথেষ্ট নয়, এক্ষেত্রে যদি একটু বাড়ানো যেতে পারে তাহলে দুপুরের আহার বাচ্চাদের আরও ভালোভাবে দেওয়া যেতে পারে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর হচ্ছে কমিউনিটিস কিচেন, যেটা এটা ইউ হয়ে গেছে, এটাকে স্প্রেড করতে হবে। কমিউনিটি কিচেন মানে আমি বলেছিলাম যে অনেকগুলো বিদ্যালয়কে একত্রিতভাবে একটা রান্না এবং সেটা সব স্কুলে প্রোভাইড করা। এটা যদি স্প্রেড করা যায় সেক্ষেত্রে কী হবে, বিষয়টা হচ্ছে কোনো স্কুলে 15টা ছেলে, কোনো স্কুলে 20টা ছেলে, কোনো স্কুলে 500টা ছেলে, কোনো স্কুলে 40টা ছেলে, এই যে ছেলের পার্থক্য, সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই একটা হিসাব করতে পারছো যে একসঙ্গে যদি 500 জনের রান্না হয়, সেই 500 জনের টাকা দিয়ে যে পরিমাণ রান্না করা যাবে, একসঙ্গে 20 জনের টাকা দিয়ে কিন্তু সেই পরিমাণ রান্নাটা করা যাবে না। কারণ একটা নির্দিষ্ট খরচা প্রত্যেকেরই হয়, সেটা হতে পারে গ্যাস ফিউয়েলের জন্য বা অন্য ডালের জন্য, চালের জন্য, চালটা সেদ্ধ করার জন্য। ফলে কমিউনিটি কিচেনের যদি ব্যবস্থা বেশি করে করা যায়, যে সমস্ত স্কুলের স্টুডেন্ট কম সেই স্কুলগুলোর জন্য একটা আলাদা করে রান্নার ব্যবস্থা, তাহলে কী হবে, অনেকগুলো স্কুল মিলে হয়তো স্টুডেন্ট হয়ে গেলো 200 জন, সেক্ষেত্রে কী হবে, রান্নার খাবারের কোয়ালিটিটা বাড়বে। এটাকে বলে কমিউনিটি কিচেন। এই কমিউনিটি কিচেন ব্যবস্থা যদি বেশি করে করা যায় তাহলে ভালো হয়। এবং অবশ্যই অ্যাডমিনিস্ট্রেটিভ, অর্থাৎ যারা এই দপ্তরে দেখছেন এবং ইনস্টিটিউশনাল যারা, মানে শিক্ষার যে প্রতি স্কুলগুলোর কোঅপারেশন সহযোগিতার মাধ্যমে এটা আরও উন্নতি করা সম্ভব। তোমরা এই চাইলে এর সঙ্গে আরও কিছু অ্যাড করতে পারো। 20 নম্বর যেটা আমি বলেছিলাম এমডিএম লোগো নিয়ে ডিটেলসে বলবো, সেটা হচ্ছে এমডিএম লোগোটি কারা কবে ডিজাইন করে। এমডিএম লোগোটি 2011 সালে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইন দ্বারা তৈরি করা হয়েছিল এবং লোগোটি আমি প্রথমেই দেখালাম। লোগোটি আর একবার দেখিয়ে এর যে বৈশিষ্ট্য যেটা আমি বললাম আলোচনা করব, যে এর বৈশিষ্ট্যটা কী কী আছে সেটা বলে দিচ্ছি। আমাদের থিওরি ক্লাসে এমডিএম লোগো নিয়ে ডিটেলসে বলেছিলাম, তাও বলে দিচ্ছি। তোমরা প্রথমেই লোগোটা দেখে নাও। এখানে টোটাল শিক্ষার্থী রয়েছে 8 জন, তার মধ্যে 4 জন বয় এবং 4 জন গার্ল।
এছাড়া সামনে রয়েছে একটা অরেঞ্জ কালারের ডিশ এবং এইটা হচ্ছে একটা বই। এইটার মাধ্যমে কিন্তু এর টোটাল বিষয়টা তুলে ধরা হয়েছে, উদ্দেশ্য, অ্যাডভান্টেজ, সমস্ত কিছু ফিচার্স। এই যে চারজন বয় চারজন গার্ল, এটার মানে হচ্ছে ইকুয়ালিটি। এবং গোল টেবিল দেখো, গোল টেবিলে বসে আছে, এটা মানে হচ্ছে ইকুয়ালিটি। অর্থাৎ গোল টেবিল মানে আমরা বুঝতেই পারছি কোনো কেউ প্রধান নয়। সাধারণত যদি টেবিলে চার চৌকো হতো তাহলে আমরা বুঝতে পারতাম এখানে যিনি আছেন তিনি হয়তো প্রধান, বা টেবিলে যদি এরকম কার্ভ টাইপের হতো সেক্ষেত্রে এখানে যিনি বসে আছেন তিনি প্রধান। যেহেতু গোল টেবিল ফলে প্রত্যেকের সমান ক্ষমতা, এই ক্ষমতাটা সমান সমতা কোন দিক দিয়ে ইকুয়ালিটি বলা হচ্ছে প্রত্যেকের। এই যে ইকুয়ালিটি বলছি এটা কিন্তু সব দিক থেকে সমাজ, জেন্ডার ইকুয়ালিটি হতে পারে, ধর্মের দিক থেকে, বর্ণের দিক থেকে, জাতির ভিত্তিতে, সব দিক থেকে, শিক্ষাগত দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে সবাই সমান, কেউ আলাদা নয়। 2 নম্বর যেটা উদ্দেশ্য মানে এই লোগোটার, সেটা হচ্ছে দেখো এখানে কিন্তু এই যে বলেছিলাম না এটা অরেঞ্জ কালারের ডিশ আছে, এটার মানে হচ্ছে হট অ্যান্ড ফ্রেশ খাবার, অর্থাৎ খাবারটা কিন্তু রান্না করা এবং টাটকা খাবার। 3 নম্বর যেটা হচ্ছে বই, অর্থাৎ এডুকেশন, অর্থাৎ এর মাধ্যমে কী আসবে, এডুকেশন আসবে, শিক্ষা আসবে।